কিন্তু কাঠের কাজ তো শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে।
না, এগুলো তো অবশ্যই আমাদের সিরিয়াল বাই সিরিয়াল অনুযায়ী কাজ হয়।
আজকে নিয়ে চলে আসছি চায়না মেটেরিয়ালসের পাখির বাসা দোলনার সমাহার নিয়ে।
ঠিক আছে। না, সে তো হচ্ছে আপনার, সেটা তো হচ্ছে আপনার ওই যে আপনার হচ্ছে যে ইয়েটা, যেটা এগারো হাজার টাকা, যেটা ছবি দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন আমাদের চায়না মেটেরিয়ালসের পাখির বাসার দোলনা, শামুক মডেলের দোলনা, হ্যাঁ সব ধরনের দোলনার গতকালকের শিপমেন্ট রিসিভ করেছি, সেটা নিয়ে আজকে কথা বলার জন্য সরাসরি আমি হাবিব আছি আপনাদের সঙ্গে।
আমি তো এখন কিছু,
দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, প্রথমত এটা আমাদের একবারে একটা নতুন কালেকশন।
আচ্ছা দেখি তাহলে আমি একটু কোম্পানির মালিকের সাথে কথা বলি, তারপরে আপনাকে।
এটা কিন্তু আছে শামুক মডেলের ভিতরে কফি কালার। হ্যাঁ, এটা কিন্তু কফি কালার, এটা কিন্তু কালো না, এটা কফি কালার। আপনারা বাস্তবতা যখন আসবেন দেখবেন, বুঝতে পারবেন।
আপনি ছবি পাঠান, দেখেন ছবি পাঠান, এখন আমি একটু মালিকের সাথে কথা বলি, আমার কোম্পানিকে
এটা কিন্তু চায়না মেটেরিয়ালসে কেন বলছি, এটা রাবার করা আছে এবং এই যে কাপড়গুলা মোটা, জিন্সের প্যান্টের মতো মোটা ফেব্রিক্স দিয়ে তৈরি, এগুলা চায়না ফাইবার করা আছে। এখন দেখেন এটার মূল্য আছে আমাদের কাছে, এই যে এই কফি কালারেরটার মূল্য আছে RN FURNITURE থেকে মাত্র
কোম্পানির মালিকের সাথে কথা বলি।
একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো। আর এটা শামুক মডেলের তিনটা সাইজ, তিনটা কালার। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে কালো। হ্যাঁ, এই তিন কালারের ভিতরে তিনটা প্রাইস, এই একই প্রাইস, সেটা হচ্ছে আপনার একুশ হাজার নয়শো, এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন বিশ হাজার নয়শো। এখানে চারটা আছে একই কালার, কালো দেখেন, কালো হলুদ কন্ট্রাস্ট, ফুল সাদা, ফুললি কালো এবং কালো হলো সাদা গ্রিনের কন্ট্রাস্ট। এগুলোর মূল্য আছে আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার নয়শো, এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো টাকা করে। যারা ইয়ে চাচ্ছেন বাবুই পাখির বাসা, চিকন ফাইবার, সাদা এবং কালো আছে। সাদা এটা দেখছেন সাদা, এটা সাদা আর এটা হচ্ছে কালো। হ্যাঁ, কালো ফাইবার, সাদা ফাইবার, একুশ হাজার নয়শো, এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন একুশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কফি কালারের।
আমি তো বলছি, ওই এস এম এস দিছি তো যে আপনি কোনটা ডেলিভারি নেবেন।
হ্যাঁ, এটা কফি কালারের, দেখছেন এই কফি কালারের মূল্য আছে তেইশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার নয়শো। যাই হোক, এই যে দোলনার সমাহার দেখছেন, এগুলোর মূল্য জানলেন, এগুলো সম্পূর্ণ চায়না মেটেরিয়ালসের তৈরি। যে ডেলিভারি যাবে রেডি করতেছে, ডেলিভারির জন্য এরা রেডি করতেছে।
আপনি ভোলগা গাউসিয়া থেকে নিতে পারবেন। হ্যাঁ,
এই যে দেখেন, দেখে নেবেন এখানে do not remove this rubber, এরকম do not remove this rubber থাকবে।
আপনার হোম ডেলিভারি হবে না তো? হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে সুন্দরবন কুরিয়ার ভুলতা গাউসিয়া।
স্ট্যান্ডগুলোতে এরকম রাবার করা থাকবে। আচ্ছা, ওই বড় স্ট্যান্ডগুলোতে এরকম রাবার সিলিং করা থাকবে, পলি করা থাকবে, ঠিক আছে।
না না
অ্যাসেস মেটাল করা শিকল, অ্যাসেস মেটালের শিকল,
না না, ভুলতা গাউসিয়া থেকে নিতে হবে দাদা।
হ্যাঁ। আচ্ছা, সব মিলায়ে
জি।
এগুলো মোটা কাপড়, মোটা জিন্সের কাপড়ের মতন মোটা কাপড় দিয়ে কুশনগুলো করা আছে, ভ্যারাইটিস কুশন আছে।
গাউসিয়ার যেখানে যাবে ওখান থেকে
সব মিলায়ে আমার কাছ থেকে এই ধরনের দোলনাগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র বারোশো নব্বই টাকা।
করা যাবে না তো, যাবে না।
অর্ডার করা পূর্ব শর্ত অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন।
হোম ডেলিভারি আপনার কত টাকা তারাবো ভিতরে?
না আসতে পারলে ডাইরেক্ট ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, না হলে কোনো প্রতিনিধি থাকলে পাঠিয়ে দিবেন।
আপনি পিক আপ পাঠাইতেও পিক আপ ভাড়া তো অনেক আসবে। আর আপনি যদি হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে নেন তাহলে আপনার সাতশো নব্বই টাকা।
প্রতিনিধি পাঠিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
পিক আপের ভাড়া পড়বে পিক আপ ভাড়া পঁচিশশো টাকা লাগবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি বারোশো নব্বই, সুন্দরবন কুরিয়ার নিলে তিনশো নব্বই, এই সুন্দরবন কুরিয়ার নিলে আপনার এক হাজার টাকা, ঠিক আছে।
আপনার হয়ে দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
হোম ডেলিভারি বারোশো নব্বই টাকা। এটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিবেন। যাক, আমাদের লোকেশন বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলেই দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলছে।
নিয়ে আসবে ওইটা ওইটা আমরা হোম ডেলিভারি দিতে পারবো না, ঠিক আছে।
মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে RN FURNITURE পেয়ে যাবেন।
গাছের সাথে আর এই ফার্নিচারের সাথে আকাশ পাতাল ডিফারেন্স আছে, ঠিক আছে। একটা গাছের ওজন হয়েছে এক কেজি দেড় কেজি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।